ভালোবাসা সুন্দর যদি সেই ভালোবাসায় যথেষ্ট পরিমাণ সম্মান থাকে, যথেষ্ট পরিমাণ মায়া থাকে, যথেষ্ট পরিমাণ ওই চিন্তাটা থাকে তার প্রতি তার যে কর্তব্যটা থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো একটু রেডি হয়ে নিচ্ছি। আসলে আমাদের একটা বড় ভাইয়া আছে, আজকে আমাদেরকে খেতে নিয়ে যাবে। তো তোমরা সামনে তো চলে আসলো, তোমরা কারা কারা গরু কেনা হয়ে গেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আমাদেরটা কিন্তু এখনও হয়নি, আমাদেরটা হচ্ছে কোরবানি ঈদের সবসময় আগের দিন কিনি। সো দেখতেই পাচ্ছ আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ ওই কুর্তিটা আমার অনেক ইচিং করতেছিল, আমার একটু চুলকাচ্ছিলো। সো that's why আমি এই ড্রেসটা পরলাম। ওইটা আসলে যেগুলাতে কমফোর্টেবল, আর বাইরে যেহেতু এত গরম, সো একটু কমফোর্টেবল ড্রেস পরে বের হওয়াটাই হচ্ছে সবচেয়ে বেটার। তো আমার বাচ্চাগুলোকে আমি রেডি করিয়ে নিলাম। হ্যাঁ, ওদের জন্যই বাইরে যাওয়া, কারণ আমি তো হচ্ছে আমার বাইরে যাওয়া পরে, যেহেতু আমার একটা বিজনেস আছে, বিজনেস পারপাস আমার বাইরে যাওয়া পরে। আর ওরা হচ্ছে বাইরে যেতে পারে না, ওরা দুইজনই হচ্ছে যখন বাইরে যাওয়ার নাম শুনে তখন যেন খুব বেশি মানে এক্সাইটেড হয়ে যায়। তো মানে ওই ভাইয়াদের জন্য ওয়েট করতে করতে আমার বেবিটা ঘুমিয়েই পড়ে। তো ফাইনালি ওকে ছাড়াই ওকে ওর বাবার কাছে দিয়ে আমরা বের হয়ে গেলাম। এখন বাজতেছে হচ্ছে রাত এগারোটা। সো রাতের ঢাকা বরাবরই আমার প্রিয়, মানে এতটা ফাঁকা থাকে আর এত কেন যেন না খুব ভালো লাগে। আর এখন তো অনেকেই আছে যারা রাত জাগে, আমিও তাদের মধ্যেই একজন রাত জাগা পাখি। আর আমার রাতের শহরটা অত্যন্ত ভালো লাগে যা বলার বাইরে। আচ্ছা, আজকে কে আমাদেরকে খায় মানে খেতে নিয়ে আসছে তার পরিচয়টা আমরা দিচ্ছি। সে হচ্ছে আমার হাজব্যান্ডের একদমই ছোটোবেলার ক্লোজ ফ্রেন্ড কামাল ভাই, আমাদের বড় ভাই। সো আজকে কিন্তু আসলে আমরা ভাবির ওসিলায় খেতে এসেছি। ভাবি কিন্তু বেসিক্যালি আমাদেরকে খাওয়ানোর কথা আগে বলেছিল। তো বিলটা যেহেতু ভাইয়াই পেমেন্ট করবে, তাই আমি ফার্স্টে ভাইয়ার কথাই বললাম। সো ও ভাইয়ার মেয়েটা যে, ভাইয়ার মেয়েটা হচ্ছে, তার নাম হচ্ছে সারা। সারা আর আমার মেয়ে কিন্তু খুবই ক্লোজ ফ্রেন্ড। ওরা যখন একে অপরকে পায় তখন কিন্তু দুনিয়ার আর কাউকে ওরা চিনে না। তো আমরা কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা কোথায় চলে আসলাম, আমরা কিন্তু ওয়াফেল টাইমে চলে আসছি, যেটা আমাদের বাসা থেকে একদমই কাছে। সো ভাইয়া এখন পেমেন্ট করবে। আমি সো মাঝে মধ্যে এরকম ট্রিট পেতে কার না ভালো লাগে। অবশ্য মাঝে মধ্যে এরকম ট্রিট ভাইয়া আর আমাদের মাঝে এরকম গিভ অ্যান্ড টেক হতেই থাকে। সো দেখতেই পাচ্ছ দুই বান্ধবী মিলে কি সুন্দর গল্প করছে। এই দেখো আবার ওরা মানে পিক টিক তুলছে। এরা কিন্তু দুইজন দুজনের জান কলেজা। এরা দুইজন যখন একত্রিত হয় তখন কিন্তু তারা কাউকে চিনে না, কাউকে তাদের লাগে না, দুইজনই দুইজনের সব। এদিকে আমি আর ভাবিও অবশ্য বসে বসে গল্প করতেছিলাম, আর তাদের পুচকুটার হচ্ছে ভিডিও করতেছিলাম। পুচকুটা আবার নতুন নতুন হাঁটা শিখছে, এলে দুলে পড়ে যাচ্ছিলো। এরা তো এদিক থেকে এই কর্নার থেকে ওই কর্নারে যাচ্ছে। সো ফাইনালি আমাদের খাবার চলে আসলো। ওয়াফেল বরাবরের মতোই আমার অনেক ফেভারিট, অনেক ফেভারিট। যদিও যারা মানে এটা পছন্দ করবে না তাদের মুখে কোনো রুচি নেই। এক কথায় এটা ছিল অসাধারণ। বাই।